স তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রে কেউ মেধাবী যত ভাজাখারি বাচ্চারা নাতিপুত্রী হল মেধাবী তাই না দশজনের সামনে কথা বলতেছি কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাডুকুই যদি আমি না জানি ওই দশজনের সামনে কথা বলার কোনো যোগ্যতাই আমার নাই উনিশশো একাত্তর সালের পর থেকে যারা জন্মগ্রহণ করছে আই মিন যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাক আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামও যেহেতু মুক্তিযোদ্ধার কোঠাই নাই তাহলে আমার দাদাসহ আমরা সবাই রাজাক এক কথায় বলতে গেলে বর্তমান দেশে ষোলো কোটি অষ্টানব্বই লাখ নাগরিকদের মধ্যেই লাখে হাজার মানুষ মুক্তিযোদ্ধা এদের পরিবার বাদে আমরা সবাই রাজাক যেই রাজাগারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসত এখন একবার ভেবে দেখুন সেই রাজাগারের ট্যাগই আপনার আপনার ঘরে চলে আসতেছে সেই আপনার ঘরে দিতে এক বৃন্দও দৃঢ়তাবোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোনো প্রয়োজন হয় না যে দেশে ভোট ছাড়া ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় না আজকের ভিডিওতে একটা কথা বলে যাই মাথায় রাখি কথা যত বেখেলে হবে পতন তত দ্রুত হবে ইনশাআল্লাহ পার্সোনালি আমি কোনো রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নই কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি রিসেন্ট আট নয় দিনে হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে হ্যাঁ এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি থেকে শুরু করে ছেলে মেয়েগুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকারের সংখ্যা বারো উচ্চ শিক্ষিত এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো উচ্চ শিক্ষিত বেকার নাগরিকই মেধাহীন আফসোস দুই হাজার বাইশ সালে আমি সেনাবাহিনীর মাঠে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি বগুড়া ক্যান্টনমেন্ট মাঠে দাঁড়াতে গিয়ে দেখি অলরেডি তিনজন সিলেক্টেড হয়ে আছে এখন আমার প্রশ্ন আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়াইতে গিয়েছিলাম আমাদেরকে দেখার আগে আমাদের মেধা সম্পর্কে না দেখে আমাদের মেধা সম্পর্কে আগে হয় না দেশের নাগরিকদের প্রধানমন্ত্রী তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক নয়তো কোনো কোন আইন আমরা মানি আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটুকু আইন সুস্থ ভাবে পর্যবেক্ষণ হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা এখন আপনার প্রশ্ন থাকতে পারে এগুলোর বিরুদ্ধে

আপনি যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও ধন্যবাদ